ডক্টর ইউনুসের যিনি প্রধান অর্থদাতা জর্জ সরোস, তার ওপেন সোসাইটি ফাউন্ডেশন, সেই ওপেন সোসাইটি ফাউন্ডেশনের বিরুদ্ধে Racketeer Influenced and Corrupt Organizations Act অর্থাৎ রিকো আইনের অধীনে তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা মনে করছে এই প্রতিষ্ঠানটি সারা বিশ্বে বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের জন্য অর্থায়ন দিয়ে থাকে। যদিও তারা এই দাবির পক্ষে এখনও কোনো প্রমাণ দেয়নি, তারপরও যথারীতি ওএসএফ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বলে অভিহিত করছে। কেন এই তদন্তটি করা হচ্ছে? আগস্ট মাসের 27 তারিখে 2025-এ ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করে যে জর্জ সরোস এবং তার ছেলে অ্যালেক্স সোরসের বিরুদ্ধে রিকো আইনের অধীনে অভিযোগ গঠন করা হবে। তিনি ওএসএফকে বিভিন্ন ধরনের হিংসাত্মক প্রতিবাদ এবং আরও অনেক কিছুর জন্য দায়ী করেন। এবং এরপর 12ই সেপ্টেম্বরে ফক্স নিউজে এসে ট্রাম্প বলেন, তার প্রশাসন ওএসএফের বিরুদ্ধে রিকো কেস হিসেবে এটাকে তদন্ত করবে, অর্থাৎ এক ধরনের সমন্বিত অপরাধমূলক কর্মকাণ্ডে অর্থায়নের জন্য যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে তদন্ত করবে। 23শে সেপ্টেম্বর দেখা যায় যে একটি প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডামে স্বাক্ষর করেন ট্রাম্প, যাতে বামপন্থী রাজনৈতিক হিংসায় অর্থায়নকারী ধনী ব্যক্তি এবং সংগঠনগুলোর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং এই তদন্তের নির্দেশের তালিকার মধ্যে বিশেষভাবে ওএসএফ এর নাম উল্লেখ করা হয়। এই ধরনের অপরাধমূলক কার্যকলাপের মধ্যে রয়েছে সন্ত্রাসবাদের সহায়তা করা, অগ্নিসংযোগের সহায়তা করা, ওয়্যার ফ্রড বা বিভিন্ন ধরনের বৈদ্যুতিক বা ইলেকট্রনিক যে ভাওতাবাজি রয়েছে সেগুলোতে সহায়তা করা, এবং এই সব কিছুই এই ওএসএফ এর বিরুদ্ধে তদন্ত হবে। ওএসএফ এর যিনি প্রধান অর্থাৎ অ্যালেক্স সরোস, তিনি বলছেন যে আমরা আমার মৃত্যুর পরেও এ থেকে পিছু হটব না। কিন্তু আমেরিকান সিভিল লিবার্টিস ইউনিয়ন এই পদক্ষেপকে আমেরিকান মূল্যবোধের বিরুদ্ধে চ্যালেঞ্জ হিসেবে অভিহিত করে। ওএসএফ তারপর জানায় যে আমরা সন্ত্রাসবাদে অর্থায়ন করি না। তারা সন্ত্রাসবাদে অর্থায়ন করে না, একথা তো তারা বলবেই। ক্যাপিটাল রিসার্চ সেন্টারের একটি রিপোর্টের উপর ভিত্তি করে অভিযোগ করা হয়েছে যে ওএসএফ গত এক দশকে সন্ত্রাসবাদ বা উগ্রবাদী হিংসার সঙ্গে যুক্ত গ্রুপগুলোকে $80 মিলিয়ন বেশি প্রদান করেছে। ওএসএফ, যার সম্পদ প্রায় $23 বিলিয়ন, বিশ্বব্যাপী মানবাধিকার, গণতন্ত্র এবং ইকুইটি গ্রুপগুলোকে অর্থায়ন করে। অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত মানবাধিকার, গণতন্ত্র নিয়ে, বাক স্বাধীনতা নিয়ে কথাবার্তা বলা গ্রুপগুলো আমরা দেখছি বিভিন্ন সময় 2024, সে 5ই আগস্ট পর্যন্ত কথা বলে গেছে এবং এখন একদম চুপ করে আছে। তাদের এই কথা বলা এবং চুপ করে থাকা দুই কারণেই জর্জ সোরসের টাকা, অ্যালেক্স সোরসের টাকা কিন্তু ব্যবহৃত হয়। ট্রাম্পের মিত্ররা এটিকে অন্ধকার নেটওয়ার্ক হিসেবে চিত্রিত করলেও ACLU এবং গার্ডিয়ানের মতো সমালোচকরা এটাকে সোরসের ডেমোক্রেটিক দলের সমর্থনে প্রতিশোধ হিসেবে তারা দেখছেন। অর্থাৎ ট্রাম্প প্রশাসন যেহেতু সোরসের দল ডেমোক্রেটিক দলকে সমর্থন করে পয়সা খরচ করে, তাই সেটাকে প্রতিশোধের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে মনে করছেন। রিকোর অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে সংগঠনটি বড় ধরনের একটি আইনি ও আর্থিক পরিণতির সম্মুখীন হতে পারে এবং তাদের বাজেয়াপ্তকরণ হতে পারে, সম্পত্তির বিশাল জরিমানা হতে পারে এবং নেতৃত্বের বিরুদ্ধে কারাদণ্ড হতে পারে। অর্থাৎ ডক্টর ইউনুসের যারা অর্থায়নদাতা, যারা ডক্টর ইউনুসকে পেলে পুষে রেখেছেন, তাদের যদি কারাদণ্ড হয় এবং অর্থ বাজেয়াপ্ত হয়, তাহলে ডক্টর ইউনুসও হয়তো বিপদে পড়তে পারেন, কারণ এই বিশাল বিপুল অর্থায়ন তার পিছনেও তো খরচ করা হয়েছে। এই খরচ করার অর্থ ফিরিয়ে দিতে হবে তো ডক্টর ইউনুসকে। সেটি তিনি কিভাবে ফিরিয়ে দিচ্ছেন সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন কিছুকে বিভিন্ন বিদেশিদের হাতে দিয়ে তিনি এগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এখন যদি তার যারা অর্থায়নদাতা, তার যারা অর্থ যোগানদাতা, তারাই বিপদে পড়েন, তাহলে আসলে কি হবে?